আপনি কি জানেন আপনি আসলে নিজের মনের গোলাম হয়ে বেঁচে আছেন? সকাল থেকে রাত পর্যন্ত আপনি যা যা করছেন তার কিছুই আপনি করছেন না, করছে আপনার মনের ভেতরের অস্থিরতা। আপনি ভাবছেন টাকা হলে শান্তি আসবে, ভুল। আপনি ভাবছেন রিলেশনশিপ ঠিক হলে সব ঠিক হবে, ভুল। আজ থেকে দু হাজার বছর আগে রোমান সম্রাট Marcus Aurelius একটা কথা বলেছিলেন যা শুনলে আপনার পায়ের নিচের মাটি সরে যাবে। তিনি বলেছিলেন, সুখ বাইরে থেকে আসে না, সুখ একটা চয়েস বা সিদ্ধান্ত। আজকের ভিডিওতে আমি আপনাকে সেই তিনটি মন্ত্র শেখাবো যা জানলে পৃথিবীর কোনো শক্তি আর আপনাকে দুঃখী করতে পারবে না। আপনি কি সত্যটা জানার সাহস রাখেন? রোমান সম্রাট Marcus Aurelius প্রতি রাতে যখন সমস্ত রাজ্য ঘুমিয়ে পড়ত, তিনি তার ডায়েরিতে লিখতেন নিজের জন্য, নিজের মনকে শান্ত রাখার জন্য। তিনি নিজেকে মনে করিয়ে দিতেন একটি নিষ্ঠুর কিন্তু পরম সত্য, মেমেন্টো মরি, মনে রেখো তুমি মরণশীল। আজকের পৃথিবীতে আমরা যখন সকালবেলা ঘুম থেকে উঠি, আমাদের হাতে থাকে স্মার্টফোন। আমরা দেখি অন্যের চকচকে জীবন, অন্যের সফলতা, অন্যের হাসি, আর অজান্তেই আমাদের বুকের ভেতরটা হাহাকার করে ওঠে। মনে হয়, আমি কি পিছিয়ে পড়ছি? আমার জীবনটা কি ব্যর্থ? রাত তিনটার সময় যখন ঘুম আসে না, তখন আগামীকালের অনিশ্চয়তা, ঋণের বোঝা বা প্রিয় মানুষের অবহেলা আপনাকে কুরে কুরে খায়। তখন মনে হয় এই অস্থিরতা থেকে পালানোর কোনো পথ নেই, কিন্তু পথ আছে। আজ আমি আপনাকে এমন তিনটি প্রাচীন মন্ত্র শেখাবো যা দু হাজার বছর ধরে মানুষকে মানসিক প্রশান্তি দিয়ে আসছে। এগুলো কোনো সাধারণ মোটিভেশনাল কথা নয়, এগুলো হলো স্টোইসিজম বা স্টোইক দর্শনের নির্যাস। যদি আপনি আগামী কিছু মিনিট আমার সাথে থাকেন এবং এই কথাগুলো হৃদয়ে ধারণ করেন, আমি কথা দিচ্ছি, জীবন দেখার দৃষ্টিভঙ্গি আজকেই বদলে যাবে। মন্ত্র এক, দ্য ডাইকোটমি অফ কন্ট্রোল. প্রথম মন্ত্রটি হল স্টোইক দর্শনের ভিত্তিপ্রস্তর। গ্রিক দার্শনিক Epictetus, যিনি একসময় কৃতদাস ছিলেন এবং পায়ে শিকল পরে জীবন কাটিয়েছেন, তিনি এই মন্ত্রটি আবিষ্কার করেছিলেন। মন্ত্রটি হল দ্য ডাইকোটমি অফ কন্ট্রোল. সহজ বাংলায়, কিছু জিনিস আমাদের নিয়ন্ত্রণে আছে আর কিছু জিনিস আমাদের নিয়ন্ত্রণের বাইরে। শুনতে খুব সাধারণ লাগছে, তাই না? কিন্তু একটু গভীরে যান। আমাদের জীবনের নিরানব্বই ভাগ দুঃখের কারণ হলো আমরা সেই সব জিনিস নিয়ন্ত্রণ করার চেষ্টা করি যা আসলে আমাদের হাতেই নেই।
একটি উদাহরণ দেই। ধরুন আপনি একজন তীরন্দাজ, আপনি অলিম্পিকে সোনা জিততে চান। আপনি বছরের পর বছর প্র্যাকটিস করেছেন, সেরা ধনুক কিনেছেন, আপনার লক্ষ্য স্থির করেছেন। আপনি নিঃশ্বাস বন্ধ করে তীরটি ছুড়লেন। তীরটি আপনার হাত থেকে বেরিয়ে যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত সবটুকু আপনার নিয়ন্ত্রণে ছিল। কিন্তু যেই মুহূর্তে তীরটি হাত থেকে বেরিয়ে গেল, তখন হঠাৎ বাতাস বইতে পারে, লক্ষ্যবস্তু সরে যেতে পারে, অথবা অন্য কেউ আপনার চেয়ে ভালো তীর ছুটতে পারে। তীরটি লক্ষ্যে লাগবে কি না, এটা আপনার হাতে নেই। এখন যদি আপনার সুখ নির্ভর করে শুধুমাত্র সোনা জেতার উপর, তাহলে আপনি অসুখী হতে পারেন। কিন্তু যদি আপনার সুখ নির্ভর করে আমি আমার সেরা শটটি খেলেছি এটার উপর, তাহলে কেউ আপনার শান্তি কাড়তে পারবে না। আমরা অফিসে প্রমোশনের জন্য জান প্রাণ দিয়ে কাজ করি, কিন্তু বস কাকে প্রমোশন দেবেন সেটা কি আপনার হাতে? না। আমরা কাউকে খুব ভালোবাসি, তাকে আঁকড়ে ধরে রাখতে চাই, কিন্তু সেই মানুষটি আমাদের ভালোবাসবে কি না বা আজীবন আমাদের সাথে থাকবে কি না, সেটা কি আমাদের নিয়ন্ত্রণে? না। তাই আজ থেকে এই অনুশীলনটি করুন। যখনই কোনো দুশ্চিন্তা মাথায় আসবে, নিজেকে প্রশ্ন করুন, এই সমস্যাটি কি আমার একশো শতাংশ নিয়ন্ত্রণে আছে? যদি উত্তর না হয়, তবে সেটা নিয়ে দুশ্চিন্তা করার মানে নিজের সাথে যুদ্ধ করা। স্টোইকরা বলেন, পাগল সেই যে বৃষ্টির উপর রাগ করে, কারণ সে ভিজতে চায় না। বৃষ্টি হবেই, আপনার কাজ হলো ছাতা নেওয়া অথবা ভেজার জন্য প্রস্তুত থাকা। পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করবেন না, পরিস্থিতির প্রতি আপনার প্রতিক্রিয়াকে নিয়ন্ত্রণ করুন। মন্ত্র দুই, ইম্পারমানেন্স, সব কিছুই ক্ষণস্থায়ী। দ্বিতীয় মন্ত্রটি কিছুটা কষ্টের, কিন্তু এটাই আপনাকে সবচেয়ে বেশি মুক্তি দেবে। মন্ত্রটি হলো, এই মুহূর্তটিও কেটে যাবে। হেরাক্লিটাস বলেছিলেন, কোনো মানুষ একই নদীতে দুবার নামতে পারে না, কারণ দ্বিতীয়বার না নদীটি আগের মতো থাকে না মানুষটি। আমরা দুঃখকে ভয় পাই আর সুখকে আঁকড়ে ধরে রাখতে চাই, এটাই আমাদের ভুলের মূল। একজন ব্যক্তির কথা বলি, কয়েক বছর আগে তার ব্যবসায় বিশাল লস হয়, সে দেউলিয়া হয়ে গেল। তার মনে হচ্ছিল জীবন এখানেই শেষ। সে ভাবত এই কালো মেঘ আর কোনোদিন কাটবে না। সে আত্মহত্যা করার কথাও ভেবেছিল।
তিন বছর পর আজ সে আবার দাঁড়িয়েছে, নতুন ব্যবসা করছে। এখন সে যখন সেই দিনগুলোর কথা ভাবে, তার হাসি পায়। সে ভাবে, আমি কেন এত ভয় পেয়েছিলাম? আবার উল্টোটাও সত্য। আজ আপনি খুব খুশিতে আছেন, আপনার শরীর সুস্থ, পকেটে টাকা আছে, পরিবার পাশে আছে। আপনি ভাবছেন জীবনটা এভাবেই চলবে। না বন্ধু, চলবে না। আপনার যৌবন চলে যাবে, আপনার প্রিয় মানুষগুলো একদিন আপনাকে ছেড়ে চলে যাবে, আপনার আজকের এই ক্ষমতা একদিন থাকবে না। এটা শুনতে কি ভয় লাগছে? স্টোইকরা বলেন, ভয় পাওয়ার কিছু নেই, বরং এই সত্যটা জানলে আপনি জীবনকে আরও বেশি উপভোগ করতে পারবেন। যখন আপনি জানেন যে এই আইসক্রিমটা গলে যাবে, তখন আপনি সেটা তাড়াতাড়ি এবং আনন্দের সাথে উপভোগ করে খান। ঠিক তেমনই যখন জানবেন আপনার প্রিয় মানুষটি চিরকাল থাকবে না, তখন আজকের ঝগড়াটা আপনার কাছে অর্থহীন মনে হবে। আপনি তাকে আজকেই জড়িয়ে ধরবেন। যখন আপনি জানবেন আপনার খারাপ সময়টা চিরস্থায়ী নয়, তখন আপনি ধৈর্য ধরার শক্তি পাবেন। তাই সুখে ভেসে যাবেন না, দুঃখে ডুবে যাবেন না। শুধু মনে রাখবেন, এটা একটা ঋতু। শীতের পর যেমন বসন্ত আসে, বসন্তের পর আবার গ্রীষ্ম আসে, জীবনও তেমনই। পরিবর্তনই একমাত্র সত্য। মন্ত্র তিন, প্রি মেডিটেশিও ম্যালোরাম, খারাপের জন্য প্রস্তুতি। তৃতীয় এবং শেষ মন্ত্রটি সবচেয়ে শক্তিশালী। এটা দুর্বল চিত্তের মানুষদের জন্য নয়। স্টোইকরা একে বলেন প্রি মেডিটেশিও ম্যালোরাম। এর অর্থ খারাপ পরিস্থিতির পূর্ব কল্পনা করা। আধুনিক মোটিভেশনাল স্পিকাররা বলেন সবসময় পজিটিভ চিন্তা করো, কিন্তু স্টোইকরা বলেন মাঝে মাঝে নেগেটিভ চিন্তা করাও জরুরি। কেন? সেনেকা, যিনি রোমের একজন অন্যতম ধনী এবং জ্ঞানী ব্যক্তি ছিলেন, তিনি বলতেন, আমরা বাস্তবে যতটা না কষ্ট পাই, তার চেয়ে হাজার গুণ বেশি কষ্ট পাই আমাদের কল্পনায়। আমরা ভয় পাই, যদি আমার চাকরি চলে যায়, যদি আমার অসুখ হয়। এই অজানা ভয় বা এনজাইটি আমাদের শেষ করে দেয়। স্টোইকরা একটি প্র্যাকটিস করতেন। তারা প্রতিদিন সকালে উঠে পাঁচ মিনিটের জন্য চোখ বন্ধ করতেন এবং ভাবতেন, আজকের দিনে সবচেয়ে খারাপ কী কী হতে পারে। আজ আমার গাড়ি নষ্ট হতে পারে, আজ আমার বস আমার সাথে খারাপ ব্যবহার করতে পারে, আজ আমি আমার মূল্যবান কিছু হারাতে পারি। এটাকে দুশ্চিন্তা ভাববেন না, এটাকে ভাবুন ফায়ার ড্রিল বা মহড়ার মতো। ধরুন আপনি ভয় পাচ্ছেন যে আপনি ইন্টারভিউতে ফেল করবেন। চোখ বন্ধ করুন, কল্পনা করুন আপনি সত্যিই ফেল করেছেন। তারপর কি হবে? পৃথিবী কি ধ্বংস হয়ে যাবে? না। আপনি হয়তো মন খারাপ করবেন, তারপর আবার নতুন চাকরির খোঁজ করবেন।
যখন আপনি সবচেয়ে খারাপ পরিস্থিতির মুখোমুখি মনে মনে হয়ে যান, তখন বাস্তবে সেই ঘটনা ঘটলে আপনি আর প্যানিক করেন না, আপনি শান্ত থাকেন, কারণ আপনি তো এটা আগেই দেখেছেন। আর মজার ব্যাপার হলো, বেশিরভাগ সময় সেই খারাপ ঘটনাটি ঘটেই না। তখন আপনি বাড়তি আনন্দ পান। আপনি ভাবেন, যাক বাবা, আমি যা ভেবেছিলাম তা তো হয়নি। এই মন্ত্রটি আপনাকে মানসিকভাবে বুলেট প্রুফ করে তোলে। যখন অন্যরা বিপদে দিশেহারা হয়ে পড়ে, তখন আপনি থাকেন ধীর, স্থির এবং অবিচল। বন্ধু, স্টোইসিজম মানে পাথর হয়ে যাওয়া নয়, আবেগহীন রোবট হয়ে যাওয়া নয়। স্টোইসিজম মানে হলো ঝড়ের মাঝখানে দাঁড়িয়েও শান্ত থাকার কৌশল জানা। আজ থেকে এই তিনটি মন্ত্র সাথে রাখুন। এক, যা নিয়ন্ত্রণে নেই তা নিয়ে অভিযোগ করবেন না। দুই, মনে রাখবেন সুসময় বা দুঃসময় কোনোটাই চিরস্থায়ী নয়। তিন, এবং মাঝে মাঝে খারাপের জন্য প্রস্তুত থাকুন, যাতে ভালো সময়টা আরও বেশি উপভোগ করতে পারেন। জীবন সহজ নয়, কিন্তু আপনি চাইলে জীবনকে সহজভাবে নিতে পারেন। আপনার সুখ বাইরের পৃথিবীর উপর নির্ভর করে না, এটা নির্ভর করে আপনার মনের ওপর। মার্কাস অরেলিয়াসের সেই শেষ কথাটি দিয়ে শেষ করি, সূর্য ওঠার জন্য অপেক্ষা করো না, নিজেই নিজের সূর্য হও। ভালো থাকবেন, শান্তিতে থাকবেন, আর নিজের মনের যত্ন নেবেন। যদি মনে করেন এই দর্শন আপনার জীবনে সামান্য হলেও শান্তি আনতে পারে, তবে কমেন্টে লিখে জানান, আমি প্রস্তুত। দেখা হবে পরের ভিডিওতে।